আমরা দেখতে দেখতে চলে এসেছি কাঁচরাপাড়া দুর্গা পুজো নবাঙ্কুর। বহুদিনের এই পুরনো ক্লাবের আজ সাবেকি ঘরানার পুজো হচ্ছে এবং ভেতরের প্যান্ডেলে আমরা যখন ঢুকেছি দেখতে পাচ্ছি সেই প্যান্ডেলের সেই কারুকার্য, যেটা পুরনো ধাঁচের সেই রাজবাড়ির ভেতরে যেরকম ভাবে সাজানো থাকে ঠিক সেইভাবেই প্যান্ডেলের সমস্ত ঝাড় বাতি থেকে শুরু করে দেওয়ালে সেইভাবেই খচিত কাজ হয়েছে। নবাঙ্কুর ক্লাব আজ নয়, বহুদিনের পুরনো একটি পরিচিত ক্লাব। কাঁচরাপাড়ার সারা জাগানো এই ক্লাবের দুর্গাপুজো দীর্ঘদিন ধরে এই এলাকার এবং রাজ্যে কাছাকাছি জেলার বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ এখানে ভিড় করে এই নবাঙ্কুর ঠাকুর দেখার জন্য, নবাঙ্কুরের প্যান্ডেল দেখার জন্য। সেইখানে আমরা উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছি কি সুন্দর কাজ, সেই ময়ূরের কাজ, কোথাও খচিত যেভাবে পাথরের গায়ে খচিত কাজ থাকে ঠিক সেইভাবেই ফুটিয়ে তোলা হয়েছে সমস্ত ভেতরের দেওয়ালগুলোকে। নবাঙ্কুর ক্লাবের ঐতিহ্যবাহী একটা ক্লাব, যেখানকার পুজো হয় বহু নিয়ম মেনে, রীতিনীতি মেনে। খুব সুন্দর লাগছে এই নবাঙ্কুর ক্লাবে এসে। সবার সাথে ভাগ করে নিতে চাই নবাঙ্কুর ক্লাবের এই পুজো দেখতে খুব ভালো লাগে। প্রতিবার আসি, এবারেও এসেছি এই নবাঙ্কুর ক্লাবের ঠাকুর দেখতে। নবাঙ্কুর ক্লাবের পুজো মানে একটা অন্যরকম পরিবেশ, একটা আভিজাত্যের পরিবেশ গড়ে ওঠে। এখানকার এলাকার মানুষ তো বটেই, জেলার বিভিন্ন জায়গা থেকে মানুষ এই পুজো দেখার জন্য অতি আগ্রহ সহকারে অপেক্ষা করে নবাঙ্কুর ক্লাব। কাঁচরাপাড়ার যে সমস্ত ঐতিহ্যবাহী ক্লাবগুলো পুরো বহুদিন ধরে এই দুর্গাপুজোর রেওয়াজ এবং প্যান্ডেলের আভিজাত্য বহন করে, তার মধ্যে নবাঙ্কুর একটি। নবাঙ্কুরের পুজো না দেখলে মনেই হবে না যে কাঁচরাপাড়ার সমস্ত পুজোগুলো দেখা হলে একটা অসম্পূর্ণতা রয়ে যায়। তাই নবাঙ্কুরে আসতেই হবে কাঁচরাপাড়ার দুর্গা প্রতিমা দেখতে হলে, কাঁচরাপাড়ার প্যান্ডেল দেখতে গেলে। খুব ভালো লাগছে, সুন্দর মায়ের এই মৃন্ময়ী রূপ, কি সুন্দর সমস্ত বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে মাকে দেখার জন্য, খুব ভালো লাগছে। আসুন সবাই একবার কাঁচরাপাড়া নবাঙ্কুর ক্লাবের পুজো দেখতে। ধন্যবাদ সবাইকে, subscribe করুন।